আমার 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা রেস্টে রাখতেও পারেন, এটা কোনো বিষয় না। তো আমি একটু নেড়ে দেব। দিয়ে দিব। তো আমি ফুলকপিটা নেড়ে দেব, নেড়ে দেব। তো নাড়া হয়ে গেছে, আমি এখন ঢেকে দেব। ফুলকপিটা দেখবো, আমার ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামাই নেব। আমার মাছটা আমি এখন দেখব কেমন হয়েছে। আমি এখন নেড়ে দেব। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এই মাছের থেকে। তো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিছি, আমি গ্যাস অন করে দেব। আমি এখন তেল দিয়ে দেব। তেল আমি অল্পই দেব, খুব বেশি দেব না। স্বাস্থ্য সমর্থন রেখে আমি রান্নাটা করব। পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো একটা ডিম। আমি সবজিগুলো দিয়ে দিলাম। আমি আস্তে ধীরে করে নাড়বো যেমন ফুলকপি না ভাঙে। মাছটা কেমন হয়েছে দেখবো এখন। আমি খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা করে রাখবো। তো আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন, ভেজেও রান্না করতে পারেন। তো আমার মাছ রান্না হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা অন করে দেব। তো তরকারিটা ঠান্ডা হলে ঝোলটা আরও টেনে যাবে।
তো আমার ভাজি হওয়ার পরে তো আমি ধনে পাতা দিয়ে দেব। একটু নেড়ে নেব। আমার ভাজি হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।